আজকে আমি বেসন দিয়ে একদমই সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো Motichoor laddu বা Mihidana Laddu. ঘরে তৈরি করার পরেও এই লাড্ডুগুলো এতটাই টেস্টি হয়েছে আর এতটাই পারফেক্ট হয়েছে, আমার মনে হয় আপনারা আর কখনোই মিষ্টির দোকান থেকে লাড্ডু কিনে খাবেন না। আর এই মতিচূর লাড্ডুগুলো বানানোর জন্য আপনাদের কোনো ঝাঁঝর বা ছাকনার প্রয়োজন হবে না। এই রেসিপিটা ফলো করে ছাঁকনি ছাড়াই মুক্তদানার মতো Motichoor laddu বানিয়ে নিতে পারবেন খুব সহজে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। মিক্সিং বলে প্রথমেই নিয়ে নিচ্ছি 1.5 কাপ বেসন। তবে তার আগে বেসনটাকে ছেঁকে নিতে হবে। তার জন্য বেসনটা ছেঁকে নিয়ে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিতে হবে। এইভাবে ছেঁকে নিলে দেখবেন বেসনের মধ্যে যে ডেলাগুলো থাকে সেগুলো একদম ভেঙে যাবে আর ব্যাটারটা বানানোর সময় কোনো রকম লামস থাকবে না। বেসনের সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তবে জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে দেখবেন বেসনের মধ্যে কোনো রকম লামস থাকবে না আর বেসনটাও ভালো করে ফেটিয়ে নেওয়া যাবে। এভাবে একটু ফেটিয়ে নিলেই একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। এরপর ব্যাটারের সাথে দিয়ে দিলাম সামান্য একটু ফুড কালার। তারপর আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা ভালো করে ফেটানো হয়ে গেছে, তবে এখনও বেশ ঘন আছে, তাই আরও একটু জল দিয়ে দিলাম। এরপর এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে বোঁদে বানানোর জন্য ব্যাটার আমাদের একদমই রেডি হয়ে গেছে। এখন ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। এবারে বোঁদেগুলো ভেজে নিতে হবে। তবে বোঁদে ভাজার জন্য কোনো ঝাঁঝর বা ছাকনা ব্যবহার করব না। খুব সহজভাবে শুধুমাত্র একটা খাবারের প্যাকেট বা পাইপিং ব্যাগ দিয়ে গোল গোল বোঁদে বা মিহিদানা ভেজে নেব। আমি এখানে একটা লবণের প্যাকেট নিয়েছি আর প্যাকেটটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই প্যাকেটটা সবখানেই অ্যাভেলেবল। এখন লবণের প্যাকেটে ব্যাটারটা ভরে নিয়েছি আর প্যাকেটের কাটা অংশটা এইভাবে মুড়ে হাত দিয়ে ধরে নিতে হবে, না হলে একটা রাবার দিয়ে বেঁধেও নিতে পারবেন। এরপর এই অংশটা কাঁচি দিয়ে ছোট্ট করে কেটে নিতে হবে। যতটা সম্ভব ছোট করেই কেটে নিতে হবে, না হলে কিন্তু বোঁদেগুলো ছোট ছোট হবে না। এদিকে প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি আর তেলে ব্যাটারের প্যাকেটটা ধরে থাকলেই টপ টপ করে ব্যাটার পড়বে। আর মাঝে মাঝে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। আর বোঁদে ভাজার সময় তেলটা একটু বেশি করেই দিতে হবে, না হলে কিন্তু বোঁদেগুলো এইরকম গোল গোল হবে না, চ্যাপটা হয়ে যাবে। দেখুন কত কম সময়ের মধ্যেই কতগুলো বোঁদে ছাড়া হয়ে গেল। ছাকনা দিয়েও কিন্তু এত সহজে এতটা বোঁদে ছাড়া যায় না। এখন একটা ছাকনা দিয়ে নাড়াচাড়া করে বোঁদেগুলো ভেজে তুলে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন বোঁদেগুলো কতটা গোল গোল হয়েছে।
একদম মুক্ত দানার মতো লাগছে আর সব বোঁদেগুলো একই সাইজের হয়েছে। আর একটু ফুড কালার দেওয়ার জন্য দেখতে আরও ভালো লাগছে। এত সহজ পদ্ধতিতে আপনারা একবার যদি বাড়িতে এইভাবে motichoor laddu বানিয়ে নেন, আমার মনে হয় আর কখনোই আপনারা বোঁদে বা মিহিদানা ভাজার জন্য ঝাঁঝর বা ছাকনার ব্যবহার করবেন না। এবারে লাড্ডুগুলো বানানোর জন্য চিনির শিরাটা বানিয়ে নিতে হবে। তার জন্য প্যানে দিয়ে দিলাম 1.5 কাপ চিনি আর 1 কাপ জল। এবার চুলার ফ্লেমটাকে হাই করে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে চিনিটাকে পুরো গলিয়ে নিতে হবে। এরপর এর সাথে দিয়ে দিলাম অল্প একটু এলাচ গুঁড়ো। এতে করে লাড্ডুগুলো খেতে খুবই ভালো লাগবে। 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করার পর চিনিটা ভালোভাবেই গলে গেছে আর চিনির শিরাটাও ফুটে গেছে। এখন চুলার ফ্লেমটাকে মিডিয়াম করে আরও কিছুক্ষণ চিনির শিরাটাকে ফুটিয়ে নেব। আর চিনির শিরাটা একটু চেক করে নেব। এরকম একটু চটচটে হয়ে এলেই চিনির শিরাটা রেডি। এবারে এর সাথে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি এখানে অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করছি, আপনারা চাইলে ইয়েলো কালারটাও ব্যবহার করতে পারেন। এবারে ভেজে রাখা বোঁদেগুলো চিনির শিরায় দিয়ে দেব। দেখুন বোঁদেগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর এই সময় চুলার ফ্লেমটাকে লো করে দিতে হবে। বোঁদেগুলো দিয়ে দিচ্ছি। এবারে নাড়াচাড়া করে বোঁদেগুলো চিনির শিরার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এতে করে বোঁদেগুলো চিনির শিরাটা শুষে নেবে আর বোঁদেগুলো সফট হয়ে যাবে। তবে প্রয়োজন হলে একটু জলও অ্যাড করে নিতে পারেন, তবে আমার আর জল লাগবে না, বোঁদেগুলো এমনিতেই সফট হয়ে গেছে। নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এতে করে লাড্ডুর ভিতর ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। ঘিটা নাড়াচাড়া করে বোঁদে বা মিহিদানার সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলাটা বন্ধ করে দেব। আর অল্প অল্প শিরা যেটা আছে ঠান্ডা হয়ে গেলে দেখুন একদম জমে গেছে। এখন একটু ঠান্ডা হয়ে গেছে, লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন লাড্ডুগুলো কতটা পারফেক্ট হয়েছে, একদম দোকানের কেনা লাড্ডুর মতো লাগছে। আর লাড্ডুগুলো খেতেও দুর্দান্ত হয়েছে। আমার মনে হয় ঘরেই যদি এত সুন্দর সুস্বাদু লাড্ডু তৈরি করা যায়, তাহলে আর দোকানের অস্বাস্থ্যকর লাড্ডু কিনে খাওয়া ভুলে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।